চলো আমরা আজকে আমার বোনের বাড়ি এসেছিলাম অনেকক্ষণ ধরে।
আর জ্যাক খোলার জন্য ব্যস্ত।
এই যে পাগলা
একটা ভিডিও করনি।
পোড়া বাবু
খোড়া বাবু দুজনে মিলে এতক্ষণ ধরে বদমাইশি করছিল। না এই ভালো ছেলে, ওরম বলবি না। ওই দেখ
নকল এ নকল।
নকল। বাবা দরজা বন্ধ করে দে বাবা। দাঁড়া দাঁড়া মাম দাঁড়া। দেখছো দেখছো দেখো দেখো, এরা দাঁড়া লেগে যাবে ভাইয়ের ফোড়াতে।
ফোনটা নে, ফোনটা নে, ফোনটা নে।
ফোনটা নিয়ে আয় চ। তো চলো আমার বোনের বাড়ি এসে আমরা এখন চলে যাচ্ছি। কি রে, এই পাখাটা বন্ধ করলি না?
আজ আমি বন্ধ করছি।
আমি বন্ধ করে দিচ্ছি।
চ,
জল নিবি তো? জল খাবি না?
লাইট বন্ধ করে দিচ্ছে। তো চলো অনেকক্ষণ এসেছিলাম। আর এই হচ্ছে আমার বোনের যা, আর ওর ঘরে এসেই দেখো ঘরটা কত সুন্দর। আমি রিলস টিলস বানিয়ে নিয়ে চলে যাচ্ছি। দেখো এই হচ্ছে ঘর ওদের। তোমার রান্নাঘরটা প্রথম থেকেই আমার খুব পছন্দ, কেন বলো তো?
বোনদের বাড়ি থেকে পার্লারে গেলাম মেয়েকে নিয়ে, তারপরে আবার বাড়িতে এলাম। এসে তারপরে দেখো এখন রান্না করছি। তার আগে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে গেছি, বোনের বাড়িতে একটু কাজ ছিল সেটাও করেছি, সব কিছু করে বাড়িতে এসে রান্না বসিয়েছি। তো এখানে ভেটকি মাছ ভেজে নিয়েছি, দু পিস ইলিশ মাছ ভেজে নিয়েছি, এক পিস আমার ননদকে দিয়েছি আর এক পিস আছে মেয়ে খাবে, আর একটু উচ্ছে তেতো করেছে। আর এখন রাত কটা বাজে তোমরা দেখো, আর আমরা কি করছি। রাত্রির সাড়ে বারোটা বাজে। তোমাদের দাদাভাই এখন জল ভরে ফ্রিজে রাখছে, আর আমি এদিকে রান্না করব। ভেটকি মাছের ঝোল করব, চিংড়ি মাছ ভাজা করব, চিংড়ি মাছ দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে চচ্চড়ি মতন করব, মানে ওই ঝাল মতন আর কি। তো এই সব রান্না করব, করে গুছিয়ে রেখে দেবো এখন রাত্রিরে। কালকেরে আমাদের প্রচুর প্রচুর বড় একটা কাজ আছে, বড় পরীক্ষা আছে। তো যাই হোক, তোমার দাদাভাই তোমার দাদাভাইয়ের কাজ করে নিল, ওকে বললাম এবার তুমি চলে যাও। তো একটু চিংড়ি মাছ কটা আমি কুটে নিয়েছি।
তো দেখো রান্নাবান্না হয়ে গেছে। এখানে চিংড়ি মাছের তরকারি, এটা মাছের তরকারি, ওদিকে একটা চচ্চড়ি রয়েছে, আর যে উচ্ছে তেতোটা করেছি এখানে সব গুছিয়ে রেখে দিয়েছি, কেননা ফ্রিজে না রাখলে যদি নষ্ট হয়ে যায় রাত্রেবেলা, যতই যা হোক গরম। তো চলো এখন বাজে হচ্ছে রাত্রির দেড়টা, এবারে সব রেখে গুছিয়ে নিয়েছি, নিয়ে এবারে শুতে যাব। তো আমার একটা ননদ এসছে যেহেতু, সেটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো, দেখাবো ওকে। মেয়েকে রেডি করবে বলে ও এসেছে। সব কিছুই তোমাদের সঙ্গে কালকের ব্লগে, কালকে সকালবেলা এই ব্লগটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো এখন শুয়ে পড়ি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত।
তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম। কালকে রাত্রিরে তো তোমাদের সঙ্গে ব্লগটা একদমই শেষ করা হয়নি, আর কালকে শুতে শুতে প্রচুর রাত হয়ে গেছে। এখান থেকে গেলাম, তোমাদেরকে বললাম যে দেড়টা বাজে। আর গিয়ে আমি ননদ মাম মানে সবাই মিলে একটু গল্প করছিলাম, ওরা তারপরে শুয়ে পড়েছিল, আমি আর আমার ননদ গল্প করছিলাম। করতে করতে রাত্রির আড়াইটে তিনটে বেজে গেছে। তো তারপরে শুয়েছি। সকালবেলা উঠে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর অনেক আগে উঠেছি আমি, সাতটা চল্লিশ তখন উঠেছি। উঠে আমি স্নান টান করে গপুকে তুলে সব কিছু করিয়ে ওকে ভোগ লাগিয়ে এখন চলে এসেছি। একটু রান্নাঘরটা গুছাবো, গুছিয়ে ভাতটা বসাবো, বসে তারপরে আমি নিজে একটু চা খাবো, তারপরে ওরা যখন উঠবে তখন চা করে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে রাতের ব্লগটা আর আজকের ব্লগটা একসাথেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কিছু করার নেই। আর প্রথম ব্লগে আমি ইন্ট্রো দিতে পারিনি, আর এখন থেকে ব্লগটা শুরু করছি, পুরোটাই দেখতে থাকো। এই পার্টটা অল্প একটু তোমাদের সঙ্গে দেবো অবশ্যই। তো চলো এখন বেরোবো বলে তাড়াহুড়ো করে সব কিছু করতে হবে। আর হ্যাঁ, কালকে রাত্রে তো দেখলেই তোমরা আমরা রান্নাবান্না করে রেখেছি, শুধু ভাতটা এখন করব, করে মাকে গুছিয়ে রেখে দিয়ে তারপরে যাব। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে কাজটা করে নিই, তারপরে মেয়েদেরকে তুলতে হবে, ওকে রেডি করতে হবে, প্রচুর কাজ আছে।
তো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি। রান্না বলতে তো ওই ভাতটা বসালাম, তোমাদেরকে তো বললামই ভাতটা বসিয়ে দিয়েছি, চা খেয়ে নিয়েছি একটু লাল চা করে। আর এখানে আমি জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি, কেননা দুদিন মানে কালকের দুদিন না, কালকের জামা কাপড়গুলো ধোয়া জামা কাপড়গুলো গোছানো হয়নি, তো সেখানে কিছুটা গুছিয়ে রেখে দিলাম। আর এখন দেখো মেয়েকে আমি ঘরে তুলতে চলে গেছি, সমানে ডাকছি ওঠে না, চাদর টাদর খুলে নিয়েছি, নিয়ে আমি চাদরগুলো গুছিয়ে পাট করে রেখে দিই। সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে আমরা রেডি হব। তো হ্যাঁ, আমার মেয়েকে যে মেকআপটা করানো হবে সেই মেকআপটার ব্লগ আমি তোমাদেরকে নেক্সট ব্লগে দেবো, এই ব্লগে শেয়ার করব না। এই ব্লগে একটু পুরো লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই সব কিছু। তোমাদের দাদাভাই এদিকে সব গুছাচ্ছে, কেননা ও একটু ফোন টোনগুলো চার্জে দিয়ে নিচ্ছে, বুঝতেই পারছো সারাদিনের ব্যাপার। তো চলো আমার মেয়ের ফাইনাল লুকটা দেখে নাও তোমরা। এই যে হচ্ছে ফাইনাল লুক, কেননা আমি পুরো মেকআপের যে ব্লগটা সব কিছুই তোমাদের সঙ্গে আমি পরের নেক্সট নতুন ব্লগের সঙ্গে শেয়ার করব।
তো দেখো একদম ফাইনাল লুক।
এটা যেহেতু কালকের ব্লগ আজকের ব্লগ কিছুটা মিলিয়ে আমি তোমাদেরকে দিচ্ছি, তো সেই কারণে পুরো লুকটা মেকআপটা থেকে আমি পুরোটা দিলাম না।
ঘুরে যা, পুরো ঘুরে যা।
আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে জানিও। আর সাজানোর মালিক হচ্ছে এই যে, কেউ যদি সাজাতে চাও তো আমাকে তোমরা মেসেজ করতে পারো কমেন্টে।
চলো আমরা বেরিয়ে গেছি, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কেমন লাগছে মামকে সেটা কমেন্টে জানাবে।
আর একটা কথা, আরেকটা কথা, ওই সে সাথে যে।
কি কথা? ও ওর পিসির সাথে যে যদি কেউ তোমরা যোগাযোগ করতে চাও তো তো আমরা আমাকে কমেন্ট করতে পারো। সত্যি ও খুব ভালো সাজায় আর ব্রাইডাল শেখায়ও। তোমরা যদি কেউ শিখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। আমি এর একটা ব্লগ আমি খুব সুন্দর করে বানাবো, বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা।